সকলেই পারি, অথচ কত বড় বড় ফাজাইল। তিনবার পড়লে এক খতম। কোরআনের সাথে সম্পর্ক রাখলে আল্লাহু আকবার, মহান রব্বুল আলামিন কত নেকি দান করে, বান্দার মর্যাদা তো বাড়ায় দেয়। এক হাদিসের মধ্যে আসছে 10 বার তুমি সূরা ইখলাস পড়বা, কতবার? আল্লাহ তাআলা জান্নাতের মধ্যে একটা বাড়ি বানায় দিবে। অনেক মানুষ দুনিয়াতে ফেমাস হতে চায়, ভাইরাল হতে চায়, আছে না নাই? পরিচিতি লাভ করতে চায়। সূরা ইখলাস বেশি পড়ো, আল্লাহর নবীর ইরশাদ অনুযায়ী সূরা ইখলাস বেশি পড়ো, আল্লাহ তোমাকে পরিচিতি করে দিবেন। যেমনটি আল্লাহর নবীর সাহাবী হযরত আবু যর, আল্লাহর নবীর সাহাবী হযরত আবু যর মদিনার মসজিদে চাদর গায়ে দিয়ে শোয়া। জিবরাইল আমিন আসছে, ইয়া নবী আল্লাহ, ওই যে আপনার সাহাবী আবু যর। আল্লাহর নবী বলে, জিবরাইল, এই যে আমার সাহাবী আবু যর, তুমি কিভাবে তাকে চিনো, তার নাম কি বলে জানো? তুমি থাকো আসমানে, আমার আবু যর থাকে জমিনে, কিন্তু আবু যরের নাম তুমি কি করে জানলে? আর আবু যরকে তুমি কি করে চিনলে? জিবরাইল বলে, ইয়া নবী আল্লাহ, আমি জিবরাইল না, আপনার সাহাবী আবু যরকে প্রথম আসমান, দ্বিতীয় আসমান, তৃতীয় আসমান, চতুর্থ, পঞ্চম, ষষ্ঠ, সপ্ত, সাত আসমানের সকল ফেরেশতারা আপনার সাহাবী আবু যরকে চিনে। আল্লাহ নবী আর আশ্চর্য হয়ে গেলেন, জিবরাইল, এতক্ষণে ভাবছিলাম তুমি চিনো, এখন বলতেছো সাত আসমানের সব ফেরেশতারা আবু যরকে চিনে। তাহলে আবু যরের ভিতরে এমন বিশেষ কোন আমল আছে যে আমলের কারণে আসমানের ফেরেশতারা আবু যরকে চিনে? বলবো নাকি ইনশাআল্লাহ? ওই আমলটা যদি আমিও করি, আপনিও করেন, আসমানের ফেরেশতাদের কাছে পরিচিত করায় দিবে কে? হযরত জিবরাইল আমিন নবীকে বলে, ইয়া নবী আল্লাহ, আপনার সাহাবী আবু যর দুইটা আমল এমন করে যেই দুইটা আমল মহান রবের কাছে এত পছন্দনীয়, এই দুইটা আমলের কারণে আবু যরকে আসমানের ফেরেশতাদের কাছে পরিসিদ্ধ, প্রসিদ্ধ এবং পরিচিত বানায় দিয়েছে। সুবহানাল্লাহ। কয়টা আমল? দুইটা আমল। জিবরাইল বলে, ইয়া নবী আল্লাহ, আবু যরের প্রথম নম্বর আমল হলো আবু যর গোটা মদিনার মধ্যে নিজেকে সবচেয়ে ছোট মনে করে।
নিজেকে কি মনে করে? ছোট মনে করে। দেখেন, নিজেকে ছোট মনে করা কত বড় গুণ, আর নিজেকে বড় মনে করা এটা কত বড় একটা বোকামি। আল্লাহর চাদর নিয়ে টানা হেসরা করা, অহংকার করা। নিজেকে ছোট মনে করে আবু যর, এজন্য আসমানে আল্লাহ পরিচিত করে দিয়েছে। ইয়া নবী আল্লাহ, আপনার সাহাবী আবু যর মদিনায় যত মানুষ আছে সবচেয়ে নিজেকে ছোট বানায় চলে, নিজের দিলের ভিতরে নিজের আহামিয়ত সবচেয়ে ছোট মনে করে। এই জন্য আল্লাহ তাআলা আবু যরকে গোটা আসমানের ফেরেশতাদের কাছে প্রসিদ্ধ বানায় দিছে। আল্লাহর নবীর সাহাবীদের মধ্যে নিজেকে ছোট মনে করনেওয়ালা হযরত বেলাল, কালো বেলাল নিজেকে ছোট বানায় চলতো। আল্লাহু আকবার। আমার রব এই কালো বেলালের মাকাম এমন দিয়েছে, আল্লাহর নবী বলছে, বেলাল, জান্নাতে আমি প্রবেশ করব, আল্লাহ আমার সামনে একটা রব রব দিবে, একটা সাওয়ারি দিবে। ও বেলাল, ওই সাওয়ারির রশি ধরার জন্য হাজার হাজার সাহাবীরা অপেক্ষা করবে, আল্লাহ কারো আছে রশি দিবে না। বেলাল, আমার ওই সাওয়ারির রশি ধরে টেনে টেনে তুমি আমার সাথে জান্নাতে প্রবেশ করবা। আল্লাহু আকবার। ইসলামের জন্য এই বেলাল কোরবানি করছে কি করে নাই? কম না বেশি? আল্লাহু আকবার। বেলালের কথা শুনলে কেমন যেন ভিতরে একটা কম্পন সৃষ্টি হয়ে যায়। কত কোরবানি বেলাল করছেন। আল্লাহর নবীর সাহাবী বেলাল কালো ছিলেন, ঠোঁট মোটা ছিল, চেহারা সুন্দর ছিল না, কিন্তু নিজেকে মদিনায় ছোট বানায় চলতেন। আল্লাহ মদিনার মসজিদের মুয়াজ্জিন বানায় দিছে। মদিনার মসজিদের মুয়াজ্জিন, চিন্তা করেন। ঘটনা বলার সময় নাই, বেলাল আজান দেয় নাই, সূর্য ওঠে না। ভালো কারি সাহেব দ্বারা আজান দিছে, সূর্য ওঠে না। আল্লাহর নবী অপেক্ষা করতেছে। জিবরাইল আসছে, ইয়া নবী আল্লাহ, এখনো মদিনার মসজিদে আজান কেন হয় না? জিবরাইল, আজকে তো ভালো মুয়াজ্জিন কারি সাহেব দ্বারা আজান দেওয়া হয়েছে, কেন আজান হয় নাই? ইয়া নবী আল্লাহ, এখনো আজান হয় নাই। আপনার কালা বেলাল যতক্ষণ পর্যন্ত আজান না দিবে ততক্ষণ পর্যন্ত রব্বে কারিমের আরশে মহল্লায় আজান না পৌঁছবে।
সুবে সাদিকও হবে না। ইয়া নবী আল্লাহ, তাড়াতাড়ি বেলালকে আজানে লাগায় দেন। বেলাল আজান দিলেন, সুবে সাদিক হইলেন, আল্লাহর নবী সাহাবায়ে কেরামরা নামাজ পড়লেন। তাহলে বেলাল কেমন? কিন্তু ইসলামের জন্য কত কোরবানি বেলাল। নিষ্ঠুর উমাইয়া দুই হাত জমিনের সাথে, দুই হাত গাছের সাথে পেরাক মেরেছে, দুই পা বেঁধেছে। এমন কোন কষ্ট বেলালকে দেওয়া বাকি রাখে নাই। মরুভূমির উত্তপ্ত বালিকার উপরে শোয়া ভারী পাথর চাপা দিয়া বেলালকে ঘোড়ার সাথে বেঁধে টেনেছেন। পালায় কমে তারা নির্যাতন করেছে। এক পর্যায়ে নিষ্ঠুর উমাইয়া বেলালের জিহ্বা বের করে জমিনে পেরাক মেরেছে। বেলালের মা বলে, বেলাল, কোন মাওলার প্রেমে আশিক হইছো বেলাল? কাফেররা তোমার জিহ্বা বাই করে জমিনে পেরাক মারলো, তারপরে তুমি তোমার ওই মালিককে বলো না, বলতেছো আহাদ। বেলালের মা বলে, বেলাল এমন কার সাথে প্রেম লাগাইছ? ওই খোদা কে? জমিনে পেরাক মারার পরে তোমার জবান থামে না, তুমি আহাদ বলছো। বেলাল বলে, মা, জমিনে পেরাক মারা অবস্থায় যতটা ডাক আমি আমার মাওলাকে দিয়েছিলাম, প্রত্যেকটা ডাকের জবাব আমার আল্লাহ দিয়েছে।
আল্লাহু আকবার।
এটা হলো কালো বেলাল। তাহলে নিজেকে ছোট বানায় চলার গুণ হযরত আবু যরের এক নম্বর গুণ, মদিনায় সবচেয়ে নিজেকে ছোট বানায় চলে। দুই নম্বর গুণ শুনবেন নাকি? হযরত আবু যরের দুই নম্বর গুণ হলো হযরত আবু যর বেশি বেশি সূরাতুল ইখলাস পাঠ করে। সুবহানাল্লাহ। সূরাতুল ইখলাস, কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আবু যর এই সূরা বেশি বেশি পড়ে। এই দুইটা গুণ থাকার কারণে আল্লাহ তাআলা আবু যরকে আসমানের ফেরেশতাদের কাছে প্রসিদ্ধ বানায় দিয়েছে। সুবহানাল্লাহ। কোরআনের সাথে আমাদের সম্পর্ক রাখা খুবই দরকার। কোরআন শিখা এবং তেলাওয়াত করা। হাদিসে পাকের মধ্যে এসেছে, যারা কোরআন পড়বে না, কোরআন শিখার চেষ্টা করবে না, কবর থেকে সকল মানুষগুলাই উঠবে, কিন্তু যারা কোরআন শিখে নাই তারা অন্ধ অবস্থায় উঠবে। নাউজুবিল্লাহ।